লাভপুরে ক্রীড়া প্রতিযোগিতা। লাভপুরের শম্ভুনাথ কলেজে অনুষ্ঠিত হল আন্তঃ কলেজ স্টেট স্পোর্টস প্রতিযোগিতা। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডল, কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা এবং লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা। এছাড়া উপস্থিত ছিলেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব। এই ক্রীড়া প্রতিযোগিতা দেখতে ভিড় জমিয়েছিল স্থানীয় মানুষ ও ছাত্রছাত্রীরা। প্রতিযোগিতায় বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা অংশ নেন এবং ক্রীড়া মনোভাব নিয়ে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানটি স্থানীয় জনগণের মধ্যে উৎসাহ সৃষ্টি করেছে এবং এটি শিক্ষার্থীদের মধ্যে খেলাধুলোর প্রতি আগ্রহ বাড়াতে সহযোগিতা করতে হবে।
এবং বহুদিনকার কলেজ, শম্ভুনাথ কলেজের একটা ইতিহাস আছে।
পুরস্কার, এই পুরস্কার হাতে তুলে দেবে আমাদেরই প্রাক্তন
খেলাধুলো দেখে ভালো লাগলো, খেলাধুলো ভালো চলুক এবং ধন্যবাদ জানাই শম্ভুনাথ কলেজ।
দাদা, যুব সমাজের কাছে কি বার্তা হবে?
যুব সমাজকে একটাই বলবো, মাঠে আসুন।
সুকান্ত গোস্বামী,
চলুন চলুন চলুন। সময় পায়ে কি বলবেন? আমি আমি খেলাধুলো জানতাম, খেলাধুলো করতাম, মাঠ চিনি, ওই জন্যই বললাম মাঠে।
জয়গোপাল অধিকারী, জার্সি নাম্বার নাইন।
সেই দায়িত্ব দেওয়া হয়েছিল। ষোলোটি ষোলোটি সরকারি কলেজে প্রায় পনেরোশো ছাত্রছাত্রী, তার সঙ্গে অধ্যাপক অধ্যাপিকা, প্রিন্সিপাল সাহেবরা এসেছিলেন, শিক্ষক অশিক্ষক কর্মচারী সকলেই ছিলেন এবং অগণিত দর্শক ছিলেন। আজকে তার ফাইনাল হলো। আজকে ফাইনালে শ্রী অনুব্রত মণ্ডল, মাননীয় চেয়ারম্যান ডাব্লিউবিএসআরডিএ, মাননীয় মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার শ্রী চন্দ্রনাথ সিনহা, মাননীয় ডেপুটি স্পিকার ডক্টর আশিস ব্যানার্জি এবং অন্যান্য অতিথিরা সবাই ছিলেন। দেখতে পেলেন খুব ভালো ফাইনাল হলো এবং আজকে ফুটবলের ফাইনাল ছিল, মল্লারপুর কলেজ চ্যাম্পিয়ন হলো এবং সোমনাথ কলেজ রানার্স আপ।
দাদা, বর্তমান যুগে যেভাবে ডিজিটাল প্ল্যাটফর্ম ইয়ে হয়েছে, সেই দিক থেকে দেখা যায় যে খেলাধুলা প্রায় ন্যাক চলে যাচ্ছে, কি বলবেন এই বিষয়ে যুব সমাজকে?
দেখুন, এখানে দুটো বিষয় আছে। একটা হচ্ছে যে ছোট থেকে যখন একটি ছেলে খেলাধুলোর দিকে যাওয়ার কথা, তখন তার গার্জেনের ফার্স্ট কাজ। শুধু ছেলে মেয়েদেরকে দায়িত্বটা এড়িয়ে যাওয়ার ব্যাপারটা নয়। অর্থাৎ দেখা যাচ্ছে যে একটা ছেলের এখন বিকেলবেলা চারটে সাড়ে চারটে কোনো কাজ নেই, সে সন্ধ্যে সাতটা থেকে পড়াশোনা করবে। তাই তখন তার গার্জেনের উচিত মাঠটা দেখিয়ে দেওয়া, বা ফুটবলটা হাতে ধরিয়ে দেওয়া, বা ক্রিকেট ব্যাটটা হাতে ধরিয়ে দেওয়া, বা যদি মহিলা হয় সে যে যে খেলাটা খেলতে চায়, তো সেইখান থেকেই শুরু হয়। আর এখনকার যুগে একটি দু বছর তিন বছরের বাচ্চাও মোবাইল খেলছে, খেলতে পারে, মোবাইল সে গেমস দেখতে পারে, কিন্তু গার্জেনকে তো মাঠমুখী করতে হবে, তারপর তো বড়দের কথা ধরবো। ছোট থেকেই যদি সেই কালচারটা নষ্ট হয়ে যায়, বাঙালির ফুটবল শুধু বাংলায় নয় বিশ্ববন্দিত ছিল, তো সেই সেই জায়গা থেকে দাঁড়িয়ে যদি বাঙালি ফুটবলটা ভুলে যায়, এখন তো ফুটবল আদিবাসী ছেলে মেয়েদের মধ্যেই সব থেকে তারা উৎসাহ দিচ্ছেন এবং আমরা তাদেরকে সাপোর্ট দিচ্ছি। তো সেখানে যদি সেই ফুটবলটাকে ফিরিয়ে আনতে হয়, ছোট থেকে শুরু করতে হবে। এবং চ্যারিটি বিগিনস অ্যাট হোম, ঘর থেকে এটা স্টার্ট করতে হবে। প্রত্যেক গার্জেনের উচিত তার ছেলে মেয়ে যাতে মাঠে যায়, যাতে খেলাধুলো করে, সেই নজর রাখা। তাহলেই আস্তে আস্তে পরবর্তী তারপর তারা খেলবে।
শম্ভুনাথ কলেজের এই ফুটবল যে গ্রাউন্ড, এটা ডেভেলপমেন্ট নিয়ে কেষ্টদা কিছু একটা কথা বললো, সে ব্যাপারটাকে নিয়ে একটু বলুন।
হ্যাঁ, আমরা আমরা এই মাঠটা আপনারা বুঝতে পারেন যে লাভপুর একটা কাঁকুড়ে মাটির জায়গা, মোরাম মাটির জায়গা। সেই মোরাম মাটি থেকে এই পর্যায়ে আনার জন্যে আমরা ভালো মাটি নিয়ে এসে এখানে দেওয়া হয়েছে।
লোগোটা নামাতে হবে, লোগোটা নামাতে হবে। ও মানে তখন লোগো সরিয়ে
একটু রোলিংয়ের দরকার আছে, কেষ্টদা এটা বললেন, আর তার সঙ্গে সঙ্গে আর একটু ঘাস লাগাতে হবে। এই দুটো কথা উনি বলেছেন এবং নিশ্চয়ই আমরা পরিচালনা সমিতির তরফ থেকে পঞ্চায়েত সমিতিকে সঙ্গে নিয়ে সেই কাজ করব।
লোগোটা
দাদা, আপনি কি কোনো রকম কিছু দাবি জানালেন যে কলেজের উন্নয়নের জন্য?
আমরা এটা বলেছি যে কলেজের আরও উন্নয়ন দরকার, এবং সেটা আমরা যখন অগ্রগতির দিকে যাবে সেই কাগজপত্র তখন নিশ্চয়ই ওনাকেও দেবো।
ফ্রেম তুমি ছিলে না, কালকে এত বোঝালাম।
কাজিয়া আমিরুল ইসলামের রিপোর্ট, sakaler janya news.